সংসদে এজএস প্রার্থী স্বতন্ত্র থেকে। আমার আজকে এখন বাজে 2টা, তো ভোটের প্রদানের সময় আছে আর 2 ঘন্টা। তো অনাবাসিক, আবাসিক অনেকেই আছে যে বিকালের দিকে ভোট দিবে। তো টিএসসি কেন্দ্র, আমাদের রোকেয়া হলের ভোট কেন্দ্র হচ্ছে টিএসসি। টিএসসিতে দুপুরের পর থেকে, 1টার পর থেকে হচ্ছে বিভিন্ন ধরনের মিডিয়া বা হচ্ছে প্রার্থীদের লোকবল তার প্রচারণার জন্য এই টিএসসি যে একটা কেন্দ্র ছিল, যে ব্লকটা ছিল, টিএসসি গেট পর্যন্ত হচ্ছে 100 মিটার দূরত্ব পর্যন্ত কেউ প্রচারণা করতে পারবে না, বা হচ্ছে মানুষজন, নারী ভোটার কেন্দ্রে হচ্ছে পুরুষজনদের এত সমাগম। তো সেই বিষয়ে আমি গুরুতর অবজেকশন জানাচ্ছি যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে হচ্ছে ভোটারদেরকে আতঙ্কিত করা স্বাভাবিক বিষয়। নারী ভোটার কেন্দ্রে হচ্ছে নারীরা থাকবে, ভোট দিবে, সুশৃঙ্খল শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিবে, কিন্তু না, সেখানে হচ্ছে পুরুষদের সমাগম বেশি এবং হচ্ছে সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে, বিভিন্ন মিডিয়াতে গুজব ছড়ানো হচ্ছে যে টিএসসি কেন্দ্র বন্ধ আছে, টিএসসি কেন্দ্র ভোটের সময় নাকি বিভিন্ন ধরনের ঝামেলা চলছে, সেজন্য টিএসসি কেন্দ্র বন্ধ আছে। সেক্ষেত্রে আমি একজন প্রার্থী হিসেবে এবং আমার ভোটারদেরকে আমার আসতে হবে, ভোটারদেরকে না আসলে আমার এখানে যোগ্যতা যাচাই হবে না। সেক্ষেত্রে আমি গুরুতর অবজেকশন জানিয়েছি। আমি প্রশাসনকে আগে অবহিত করেছি, প্রশাসন সে বিষয়ে আমার সাথে কোনো ধরনের সমাধানে আসেনি, এমনকি তারা আমাকে সেই আশ্বাস দেয়নি যে তারা হচ্ছে টিএসসি কেন্দ্র নিরাপদ মুক্ত করবে বা শান্তিপূর্ণ করে, বিশৃঙ্খল মুক্ত করে নারী শিক্ষার্থীদের জন্য উপযুক্ত ভোটদানের জায়গা করে দিবে। তো সেক্ষেত্রে আমি হচ্ছে আপনাদের কাছে আমি অভিযোগ জানাতে এসেছি যে আমাদের সাথে প্রশাসন হচ্ছে সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করছে না। তো আমরা ভয়ে আছি, ভোটাররাও ভয়ে আছে, প্রার্থীরাও আমরা হচ্ছে ভোটার হারানোর ভয়ে আছি। ধন্যবাদ।